প্রিয় আসসালামু আলাইকুম কাছে এবং দেশ এবং প্রবাসী এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদন দর্শক আমরা চলে আসছি মেসার্স মক্কা আরাফার ডেরি ফার্ম সে পালোরাতে অবস্থিত দেখতে পাচ্ছেন চমৎকার পাঁচটি প্রেগনেন্ট গাভী রয়েছে প্রথম ল্যাকটেশনের আমরা গাভী পাঁচটি সম্পর্কে বিস্তারিত জানবো খুবই অসাধারণ হাই পার্সেন্টের গাভী আমরা দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার গাভী আমরা এই গাভীটি সম্পর্কে বিস্তারিত জানবো আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন আমরা দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে হাই বডি হাই কোয়ালিটি ডাবল বডির গাভী মার্শাল্লাহ বিশাল হাইট দেখতে পাচ্ছেন আমরা গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানি চলুন আমরা কথা বলি মিসাস মক্কালার ডেইলি ফার্মের কর্ণধার সিরাজ ভাইয়ের সাথে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই শুরু সকালে আর কেমন থাকুন সেটাই আর শীতের মধ্যে তো মানুষ ভালো থাকে আরো নাকি আল্লাহ ভালো রাখছে ইনশাআল্লাহ অনেক ভালো রাখছে আচ্ছা এই যে সুন্দর সুন্দর কয়েকটি প্রেগনেন্ট গাভী দেখতে এগুলো কতদিন বাকি রয়েছে আনুমানিক এগুলো যদিও জানবো বিস্তারিত শুরুতে একটু ইয়ে হয়ে নেই আর কি এক নাম্বার গাভীটা এই পঁচিশ দিন লাগবে আচ্ছা আমরা এক নাম্বার দুই নম্বর পরে যাবি এমনি আরবি যে এই যে প্রেগনেন্ট গাভীগুলো আর দুই নাম্বার গাভীটা এটা মোটামুটি পনেরো দিন লাগবে আচ্ছা আমরা জানবো আমরা তার আগে একটু জানি যে এই যে গাভী গুলো প্রেগনেন্ট গাভী দেখতেছি পনেরো দিন বিশ দিন বা এক মাস বাকি রয়েছে তাই না এই অবস্থায় এই গাভী গুলোর আলাদা কোনো যত্ন নিতে হবে কিনা হ্যাঁ এই আলাদা যত্ন নিতে হয় যেমন এগুলো মনে করে যে ওই খাওয়ার এটাও বেশি খাওয়ানো যাবে না পরিমাণ মতো খাওয়াতে হবে একটু প্রোটিন জাতীয় খাবার দিতে হবে প্রোটিন জাতীয় আচ্ছা তার মানে আমরা নারীদের মাদের যেমন দেখি মানুষের মধ্যে যে প্রেগন্যান্ট অবস্থায় ভালো ভালো খাবার যতনই হয় ঠিক এই গাব গ্লো আচ্ছা শীতের মধ্যে এগুলো পোষণ করাবেন কতবার এগুলা শীতের মধ্যে ওই উপরে একবার গোসল করে সকালে খালি ওই আপনার গবট পরে দিয়ে দিই আচ্ছা আচ্ছা মানে গরম পানিতে লবণ পানিতে ধুয়ে দিতে হয় নাকি না প্রত্যেক শীতের মধ্যে একবারই আমরা গোসল করাই একবার আর সকালে যে গোবর তোবর থাকে না এগুলো ওই পানিটা দিয়ে দিই কোমর পর্যন্ত পর্যন্ত আচ্ছা আমরা তাহলে শুরু করবো কোন দিদি এক নম্বর থেকে আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটি এক নম্বর এটা কি দাঁত হয়েছে হলস্টন ফিজিয়ান দুই দাঁত দুই দাঁত হ্যাঁ প্রথম ল্যাকটেশন হ্যাঁ নয় নয় রানিং চলছে নয় মাস রানিং চলছে

এটা কেমন আছে প্রথম দেখলাম এক নম্বরটা দেখলাম এটা পঁচিশ দিন বাকি রয়েছে আর কি বিষ দেওয়া বলছিলেন ব্রাকের সাতাশি ব্রাকের সাতাশি পার্সেন্টের বিষ দেওয়া আচ্ছা এক নম্বরটা দ্বিতীয় রাগ হ্যাঁ

এইটা যদি দাম জিজ্ঞেস করি কেমন দাম আশা করতেছে এটা দাম চলে তিন লাখ এটা বেসা কেন এলো দুই লক্ষ আশি হাজার আচ্ছা দাম চাওয়া দাম তিন লাখ হ্যাঁ আর বেচা বিক্রি দুই লাখ আশি হ্যাঁ দুই লক্ষ মানে এইখানে সুযোগ নাই নাকি হয়তো এক জায়গায় বসে দুই এক হাজার টাকা কম বেশি আচ্ছা একটু কম বেশি হবে আচ্ছা আমরা দুই নাম্বার দেখলাম দর্শক তিন নাম্বার দেখবো সবগুলো প্রেগনেন্ট গাবি দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট গাবি এগুলো বাচ্চা হলে দাম বেড়ে যাবে হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায় মানে যে চাওয়া দাম

হ্যাঁ প্রথম দুই দাঁত প্রথম হয় দেখেন সিং এর মডেল চোখ গুলো দেখেন সুন্দর দাঁড়ায় রয়েছে রানীর বসে হ্যাঁ এটা দুধ কত আশা করতেছে এটা পঁচিশ আশা করা যায় হ্যাঁ পঁচিশ আশা করা যায় পঁচিশ হবে মানে বিশ প্লাস

আচ্ছা এই পেনে তিরিশ প্লাস মার্শাল্লাহ অনলাইনে শেপ যদিও আসে নাই সময় লাগবে আরো বাকি আছে কতদিন বললেন এক মাস এক মাস আচ্ছা এক মাস বাকি রয়েছে সেটার মধ্যে জমে গিয়েছে ওরা তিরিশ লিটার দুধ আশা করা যাচ্ছে প্ল্যানের চমৎকার দেখেন অনেক অনেক বিশাল গরু এটা বিশাল গাভী বিশাল গাভী

হেমাতপুরের সিঙ্গার রোডে পালোরা বাজার পালোরা বাজার রমজান আলী মার্কেট মিডলাং ব্যাংকের পিছনে বাতান আচ্ছা মেন রোডের দিকে পঞ্চাশ গজ ক্রেতাদের জন্য বিশেষ কোন আকর্ষণ বা কোনো সার আছে কিনা আকর্ষণ এই যে যে রেট গুলো বলছি হ্যাঁ যদি কোন ক্রেতা পাঁচটা গরু এক লগে নেয় হ্যাঁ সে যেখানে নেবে তার গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশের যেকোনো কোনো প্রান্তে যাবে গাড়ি ভাড়া ফ্রি গাড়ি ভাড়া হ্যাঁ দর্শক আহ চমৎকার অফার গাড়ি ভাড়া ফ্রি এটা একটা আজকের অফার তো আমরা খুবই চমৎকার পাঁচটি গাড়ি দেখলাম তো শেষ ভাই ভাই ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাহ্ আবার দেখা হবে যে আসসালাম আলাইকুম আসসালাম ওয়ালাইকুম